গুড মর্নিং। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 24শে মে শনিবার, বাজে এখন ওই সকাল 8টা সাড়ে 8টার মতো। চা খাওয়া কমপ্লিট হলো, তারপরে আমি সবার আগে এই বিছানার চাদরগুলো আমি কাচতে দিচ্ছি, কারণ সেই মঙ্গলবার চাদর পাল্টেছি কিন্তু এখন অবধি কাচা হয়নি, কোনো না কোনো কারণে হচ্ছিলই না। তো আজকে সকাল সকাল দিয়ে দিলাম, কারণ এগুলো কেচে শুকিয়ে গেলে তারপর আমার যে রোজের জামা কাপড় আছে সেগুলো কেচে শুকাতে মানে মেলতে হবে আর কি। আর চাদর তো ওয়াশিং মেশিনে তো ড্রাই হয়ে যায়, বেশিক্ষণ লাগে না, একটু যদি রোদের তাপ থাকে হাওয়া থাকে না তাড়াতাড়ি শুকিয়ে যায়, তো প্রবলেম হবে না। তো তাই জন্য সবার আগে এগুলো কাচতে দিয়ে দিলাম। তারপরে আমি এখন যাব, আমার চায়ের কিছু বাসন জমেছে ওগুলো এখন মাজা ঘষা করব। আচ্ছা, একজন আমাকে কমেন্ট করেছো যে একবেলা রান্না করলে কি হয়, দুবেলা কি রান্না করতে হয় সব দেখানোর জন্য। দেখো একটা কথা বলি, সব পরিবারের তো সব মানে নিয়ম সবসময় সমান হয় না, আর সব পরিবারের সদস্যরাও সমান হয় না। প্রত্যেকটা মানুষ কিন্তু আলাদা আলাদা টাইপের। তো আমাদের ঘরে যদি আমি একা হতাম কিংবা আমি তাতান থাকতাম তাহলে একবেলাই রান্না করে দুবেলা খেতাম, কারণ দুবেলা রান্না করে খাওয়ার মতো অত মানসিকতা আমার নেই। হয়তো মাঝে মাঝে ইচ্ছা করলেও নতুন নতুন রান্না, সেটা আলাদা ব্যাপার, কিন্তু নিত্য যে খাওয়া দাওয়া সেটা আমি একবেলাই করে দুবেলা খেতাম। কিন্তু আমাদের ইন্দ্রবাবু কিন্তু একবেলা রান্না অপরবেলা খেতে চায় না, যদিও বা খায় খুব বাধ্যতামূলক, আমার সময় নেই কিংবা আমি থাকছি না কিংবা আমার শরীর খারাপ কিংবা কোনো একটা কিছু অসুবিধা, তাহলে হয়তো খায়, কিংবা মুড হলে খায়, যে এই বেলা যেটা করলাম সেটা ও বেলা খাবে, কিন্তু এছাড়া এই বেলাটা ও বেলা খেতে চায় না। হ্যাঁ, পরের দিন যদি থাকে সেটাও মুড হলে খায়, কিন্তু দুপুরে যেটা করব সেটাই আবার সেম খাবার রাত্রে খাবে সেটা খায় না। আমাকে দুপুরে যতই আমি রান্না করি না কেন আমাকে রাত্রে আলাদা করে রান্না করতেই হবে। এবার বলতে পারো যে রাতে রান্নাটা একবারেই করে রাখতে পারো, সেটাও আমি পারি না, কারণ ওকে জিজ্ঞাসা করে করতে হয় যে কী রান্না করব। আর ওকে জিজ্ঞাসা করলে যখন তখন বলতেও পারে না। ওকে যদি আমি সকালে জিজ্ঞাসা করি যে রাত্রে কী রান্না করব, ও প্রশ্নই নেই, বলতেই পারবে না। হয়তো দুপুরে খাওয়া দাওয়ার পর কিংবা বিকেলের দিকে কিংবা সন্ধ্যাবেলার দিকে বলবে যে রাত্রে কী করব না করব। কাজেই আমি চাইলেও করতে পারবো না, কিন্তু কোনো কোনো কারণে কোনো অসুবিধা হলে কিংবা অন্য কোনো প্রয়োজন পড়লে তাহলে হয়তো এটা সেটা দিয়ে চালাই, কিন্তু দুপুরের খাবার রাত্রে খায় না। কাজে সব কিছু কিন্তু দেখানোর জন্য হয় না, আর সব পরিবার তো সমান হয় না। কাজেই আমাকে দুবেলা রান্না করতেই হয় বরাবর। এখন না হয় ইউটিউবে ভিডিও করছি, আগেও তাই। আগে তো তিন বেলাই করতে হতো, সকালে দুপুরে রাত্রে, কিন্তু এখন ও সকালে বাইরে খায় বলে ঘরে থাকে না বলে করতে হয় না, ঘরে থাকলে আমাকে সকালেও রান্না করতে হতো।
যাই হোক, তো ইন্দ্রবাবু একটু সময় করে এখানে একটু আম দিয়ে গেছে কিনে। আমটা ফল টল আমাকে কিনতে না করেছে, বলেছে তুমি দরদাম করতে পারবে না, চিনতে পারবে না, দরকার নেই, এটা আমি আনবো। তো কিছুটা আম আমি ঘরে রেখে বাকি আম আর কালকে যে মিষ্টি এনেছিলাম সেই আম আর মিষ্টি নিচে দিয়ে আসতে যাচ্ছি। নিচে দিয়ে আসতে গেছি, ওই সময় আবার ফোন করে আবার ডাকলো নিচে। তো দেখলাম তালের শ্বাস এনেছে, তো সেখান থেকে কয়েকটা তালের শ্বাস আবার নিচে দিলাম। দিয়ে আমার কিছু বাসন ছিল সেগুলো নিয়ে আসলাম। নিয়ে এসে এখন ওই 9টার মতো বাজে। কালকে রাত্রে যখন দই বসিয়েছি তখন 12টা বাজে। তো হঠাৎ মনে পড়লো দইটা তো রাখা হয়নি। তো এই যে দইটা ভালোই বসেছে, কিন্তু দুধের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে বলে এই দেখো প্লেটে লেগেছে বলে মাঝখানটা ওরকম হয়ে গেছে, কিন্তু এমনিতে কিন্তু দইটা সমানই বসেছে। তো এদিকে সকালের খাবার করছি, অনেক দিন বাদে সকালে রান্না করছি, নাহলে তো এটা সেটা দিয়ে চালাই, আগের দিন থাকে কিংবা যাই হোক ছাতু টাতু খেয়ে নিই। কিন্তু আজকে রান্না করছি কারণ দুদিনের না বেশ কিছু ভাত জমে গেছে, তো ওই ভাতটা আর ভাতে ভাতও দেবো না, গরম করেও খাবো না। এরকম অনেক দিনের ভাত জমে গেলে আমি এরকম হয় ভাজা বা ভাত ভাজাই করে ফেলি। তো এই যে দুটো বাটিতে ভাত ছিল, তো একটু গাজর, ক্যাপসিকাম, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ভাতটাকে ভাজা ভাজা করছি। শীতকাল হলে কড়াইশুঁটি পড়লে আরও বেশি ভালো লাগতো, কিন্তু এটাও বেশ ভালো লেগেছে। এই ভাত ভাজা শুধু আলু পেঁয়াজ লঙ্কা দিয়েই ভালো লাগে, তার মধ্যে আরও সবজি পড়লে আরও ভালো লাগে। তো ওদিকে তাতানকে দিয়ে দিলাম। তাতানের আজকে দুপুরবেলা পড়া আছে, ও খেয়ে দিয়ে স্নান টান করে পুজো সেরে পড়তে যাবে। আর আমি এদিকে খেয়ে নিচ্ছি, ভীষণ ভালো লাগছে আমার গরম গরম ভাত ভাজা খুব ভালো লাগে। শীতকালে তো আরও বেশি ভালো লাগে, গরমকালেও খারাপ লাগে না। তো খেয়ে দিয়ে তারপরে রান্নাঘরের কাজকর্মে হাত দেবো। আর এদিকে তাতান কিন্তু স্নান টান পুজো সেরে এখানে ও পড়তে চলে যাচ্ছে। আর ওর এই শনি মঙ্গলবার দুবেলা দুপুরবেলা পড়া থাকে, মানে তিন বেলাই পড়া থাকে, কিন্তু এই দুপুরের পড়াটা না খুব তবুও এই কদিন ধরে একটু মেঘলা মেঘলা ওয়েদার আছে বলে অসুবিধা হচ্ছে না, কিন্তু মাঝখানে যে প্রচণ্ড গরম পড়েছিল না, তো এই রোদের মধ্যে দুপুরের পড়াটা না খুবই মানে কি বলবো বিরক্তিজনক।
গেল। আর এদিকে আমি টেবিল টেবিল সব পরিষ্কার করে ফেলেছি, বাসন কোসন জায়গা মতো রেখে দিয়েছি। আর সকালে যে ভাত ভেজেছিলাম এই কড়াইটাই ধুয়ে নিয়েছি, এতেই রান্না করব, কারণ আজকে কিছু করতে হবে না, শুধু ফুলকপি আলুর তরকারি করব, আর কটা উচ্ছে আছে উচ্ছে আলু সেদ্ধ দেবো, ব্যাস। তো ওই কড়াতেই হয়ে যাবে, আর কড়াই বড়াবো না। তো এখন এই ফুলকপিটা কাটবো।
দুদিন ধরে না বাসি জামা কাপড় ছাড়ার আগেই এই কাজটা করে ফেলছি, কারণ স্নান করার সময় না তখন কাঁচা ধোয়া থাকে তো আর ওটা করতে ইচ্ছা করে না। সেটা হচ্ছে বাথরুমের বালতিটা মাজা। তো এর আগের দিন এই বাথরুমের একটা বালতি মগ মেজেছি, আজকে ওই বাথরুমের একটা বালতি মগ মেজেছি। তো এখনও আরও দুটো বালতি মাজার আছে, একটা যেটা নীল বালতি যেটাতে জামা কাপড় ভেজাই ওটা একদিন মাজবো, আর একদিন এই বড় একটা ড্রাম আছে যেটাতে আমি জল স্টোর করে রাখি সবসময়ের জন্য, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে জলটা পাল্টে আবার নতুন করে জল ভরি, তো সেই ড্রামটা মাজতে হবে একদিন। দেখি মেজে ঘষে পুরো ঘেমে যাচ্ছি, আবার গা ঠা ধুয়ে পুরো স্নান করছি না, গা ধুয়ে নিচ্ছি, ধুয়ে জামা কাপড় তো এমনিতেও ছাড়তে হবে, এমনিতেও ছেড়ে আসছি। তো একটা কাজ সকালবেলা নিশ্চিন্ত হয়ে যাচ্ছি। বারান্দায় এই চাদরগুলো মেলে দিয়েছি, দুটো চাদরই মেলে দিয়েছি।
এগুলো শুকোলে তারপর বেলাতে আবার কাঁচা ধোয়া করব, সেগুলো মেলবো। কিন্তু কতটা কি মেলতে পারবো জানি না, কারণ আকাশে না আবার মেঘ করলো। সকালের দিকে রোদ রোদ ছিল, কিন্তু এখন আবার পুরো মেঘ মেঘ করে গেল, ঘর বাড়ি পুরো অন্ধকার অন্ধকার হয়ে গেল। আর হ্যাঁ, তোমাদের মধ্যে অনেকে জিজ্ঞাসা করেছো যে আমার এইখানকার স্টোর বক্সটার কথা, যে দুটো বাথরুম জুড়ে কি করে আছে। এই যে দেখাই, এটা হচ্ছে ডোর স্টোর বক্সটার, এটা হচ্ছে আমাদের একটা বাথরুম। তো দুটো বাথরুম পাশাপাশিই আছে, মানে এই একটা বাথরুম এই তোমাদের এই ডাইনিংটার এই দিকটা, ঠিক আছে, আর একটা বাথরুম এই দিকটা, এইটা দরজা, মানে একই দেওয়ালে। এই যে দুটো দরজা দেখাচ্ছি, ওই একটা দরজা, এই যে ওই একটা দরজা আর এই একটা দরজা, কাজে দুটো বাথরুম কিন্তু একদম পাশাপাশি, ঠিক আছে। এই ঘরের দেখা যাচ্ছে এইটা এই ঘরে, কিন্তু আর ওইখানে ওইটা, কিন্তু দেওয়ালটা একই, দেখো এই যে। কাজেই বাথরুম মানে পাশাপাশিই আছে, মাঝখানে কোনো দরজা নেই, দুটো বাথরুম দুদিকে দরজা, কিন্তু এই দুটো বাথরুম জুড়েই আমাদের স্টোর বক্স আছে। মানে এই যে ওয়ার্ডরোবটা দেখছো, এই যে ওয়ালটা, এটাও পুরো স্টোর বক্স আছে, মানে ওইখান থেকে শুরু করে এই যে এখান থেকে শুরু করে পুরো এতটা, পুরো বাথরুমটা জুড়ে স্টোর বক্স, কাজে অনেকটা জায়গা।
তো রান্নাবান্না বসিয়ে দিয়েছি, বললামই শুধু ভাত আর ফুলকপির তরকারি করবো, আর একটু উচ্ছে আলু সেদ্ধ দেবো। তো ওটা তো কুকারে দিয়ে দিয়েছি, হয়েও গেছে সেদ্ধ। ভাতও আমি বসিয়ে দিয়েছি, আর এদিকে ফুলকপিটাও বসিয়ে দিয়েছি। তো এদিকে সর্ষের তেলের বোতলটা ফাঁকা হয়েছিল, তেলটা ঢেলে নিলাম। আর ফুলকপিটা আমি আজকে একটু কম রিচ, মানে খুব বেশি মশলাপাতি দেবো না, কিন্তু আবার একটু স্পাইসিও করবো, মানে সব কিছুই দেবো কিন্তু সব অল্প অল্প। যেমন এক দু জায়গায় মশলা বেটেছি আজকে, এক জায়গায় আদা কাঁচা লঙ্কা টমেটো পেস্ট করেছি, আর এক জায়গায় একটু কাজু বাদাম আর পোস্ত, সব অল্প অল্প পেস্ট করেছি। করে নিয়ে ফুলকপি তরকারিটা করব। ফুলকপি সিজনে যখন খুব বেশি পরিমাণে মানে ফুলকপি পাওয়া যায়, ওই সময় না ফুলকপি তরকারি খেতে ভালো লাগে না, কিন্তু এই সময় যে মানে সিজন না, অথচ ফুলকপি বেশ ভালোই লাগে এরমভাবে তরকারি করে খেলে। তাতান তো প্রচণ্ডই ভালোবাসে, তো তাই জন্যই আনা। তো দুখানা আমি ফুলকপি এনেছিলাম, কিন্তু রান্না খাওয়া খেতে গিয়ে আর কি মনে হচ্ছিলো যে আরও একটা হলে বুঝি ভালো হতো, কারণ তাতেই কম পড়ে গেছে। তো এই যে ফুলকপির তরকারি কিন্তু আমার রেডি, নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দিলাম, ব্যাস।
রান্নাবান্না সেরে আমি গ্যাসের জায়গা পুরো পরিষ্কার করে ফেলেছি। এদিকে রান্নাবান্নাও টেবিলে নিয়ে নিয়েছি। আজকে করেছি এখানে ভাত আছে, আর আগের দিনের একটু কচুরলতি ছিল, ওটা বার করে গরম করলাম। আর আজকে করেছি এই যে উচ্ছে আলু সেদ্ধ দিয়েছিলাম, ওটা নুন তেল লঙ্কা দিয়ে মেখেছি।
আর এই হচ্ছে ফুলকপি আলুর তরকারি। ব্যাস, এই রান্নাবান্না।
তাতান পড়ার থেকে এসছে, তারপর আমি রান্নাবান্না সেরে স্নান করতে গেছি, কাঁচা ধোয়া করে স্নান টান সেরে এসেই এখন খেতে বসলাম আমি এখন। কিন্তু ইন্দ্র আসেনি, ও আজকে ফোন করে বললো ও দুপুরে আসবে না, ও বাইরেই খেয়ে নিয়েছে, তাই আমি খেয়ে নিলাম। তো যা রান্না আছে একদিকে ভালোই হচ্ছে, রাত্রে ওর হয়ে যাবে, রাত্রে আর তেমন কিছু করতে হবে না, শুধু আমাদের মামির জন্য একটু রুটি করে নিলেই হয়ে যাবে। খাওয়া দাওয়া সেরে টেবিল পরিষ্কার করে ইন্দ্র আবার যে তালের শ্বাস এনেছিল, তো নিচে তো কয়েকটা দিয়েছি, আর এখান থেকে আবার 3-4টে বার করেছি, এখন আমি খাবো। ফ্রিজ থেকে বার করেছি, তো ঠান্ডা ঠান্ডা তালের শ্বাস বেশ ভালো লাগে, কিন্তু এই যে ছাড়ানোটাই বড় বিরক্তিকর। এই একটু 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 করে ছাড়িয়ে, আর এই ঠিক মতো ছাড়ানো না হলেও না, এই খোসা যদি মুখে পড়ে তিতকুটি তিতকুটি লাগে, মানে একদম বিস্বাদ হয়ে যায়। কাজে ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করতে হয়, এটাই খুব সময় লাগে। এই 4টে তালের শ্বাস যে কত সময় লাগলো ছাড়াতে কি বলবো। যাই হোক, তারপরে একটু দুপুরবেলা রেস্ট করেছি, তাতান আবার সন্ধ্যাবেলা পড়তে গেছে। আমি উঠে ফ্রেশ হয়ে সন্ধ্যাবাতি দিয়ে বিছানাপত্রগুলো একটু টান টান করে, আর এখানে সন্ধ্যাবেলার কিছু জামা কাপড় ছিল সেগুলো এখন সব ভাঁজ করছি। চাদর টাদর যে মেলেছিলাম না সুন্দরভাবে শুকিয়ে গেছে, আর আমি যে রোজের কাঁচা ধোয়া করি সেগুলোও আবার স্নান টান করে গিয়ে মেলে দিয়েছি। ইন্দ্রর একটা জামা আছে, ওটাও আয়রন করতে হবে, তো ওটা এখন তো আমার দায়িত্বে এসে পড়ে গেছে, তো ওটা আয়রন করব। তারপরে যাই হোক টুকটাক কাজকর্ম তো আছেই। এর আগের দিন যখন আমি একটা ছোলার ডালের ফ্রাই করেছিলাম না, ছোলার ডাল আর মুগ ডাল মিশিয়ে, তো তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো যে ছোলার ডাল সঙ্গে সঙ্গেই সেদ্ধ বসিয়ে দিলে, ছোলার ডাল করতে গেলে তো আগের দিন ভিজিয়ে রাখতে হয়, পরের দিন করতে হয়। তো না, আমি ছোলার ডাল যখনই করি কখনোই আমি এরকম ভিজিয়ে রাখি না। একমাত্র তরকার ডালটা মাঝে মাঝে ভেজাই, তাও তরকার ডালও ভেজাই না, সঙ্গে সঙ্গে বার করে সিটি দিয়ে দিই, 8, 9টা 10টা সিটি দিই, তরকার ডালও সেদ্ধ হয়ে যায়। আর ছোলার ডাল আমি সেদিনকে সঙ্গে সঙ্গে ফ্রিজ থেকে বার করে সঙ্গে সঙ্গে আমি 3টে সিটি দিয়েছি, একদম 3টে না 5-6টা সিটি দিয়েছি, ছোলার ডাল একদম সুন্দরভাবে গলে গেছে। আর যেদিনকে আমি এরকমভাবে না করি, এমনি নর্মাল ছোলার ডাল করি, তখন তো আমি 3টে সিটি দিই, বেশি গলে গেলে আবার ছোলার ডাল ভালো লাগে না। কিন্তু সেদিনকে ডালটা একটু অন্যরকম রেসিপি ছিল, তাই বেশি গলে যাওয়ার প্রয়োজন ছিল, তাই 5-6টা সিটি দিয়েছিলাম, সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ডাল ভিজিয়ে রাখতে হয় না, আমি তো ভেজাই না। আর আরেকটা কমেন্টও এসছে, তুমি যে ফ্রিজের মধ্যে ডাল চাল এগুলো রাখো, এগুলো বরফ হয়ে যায় না? একদমই হয় না। একদিন যখন বার করবো সেদিনকে তোমাদের দেখাবো, আমি যে কৌটো করে রেখে দিই ডাল চাল একটুও বরফ হয় না। তবে হ্যাঁ, ঠান্ডা হয়ে থাকে, কিন্তু বরফ হয়ে জমে থাকে না, একদম সুন্দর ঝুরঝুরে যেরকম ডাল চাল থাকে সেরকমই থাকে। কিন্তু আমি নিশ্চিন্তে থাকি যে হ্যাঁ, পোকা হবে না, যত দিন থাক, মাসের পর মাস থাক, পোকা হবে না, টেস্টও নষ্ট হবে না, কিচ্ছু হবে না। তাই জন্যই আমি চাল ডাল মানে যেগুলো রাখার আর কি, সুগন্ধযুক্ত চাল যেমন গোবিন্দভোগ চাল, বাসমতি চাল, এগুলোতে তাড়াতাড়ি পোকা ধরার সম্ভাবনা থাকে। নর্মাল যে আমরা মিনিকেট চাল খাই, সেদ্ধ চাল, ওগুলোতে পোকা হয় না, আটাতেও পোকা হয় না, কিন্তু ময়দাতে পোকা হওয়ার সম্ভাবনা থাকে অনেক দিন থাকলে। তারপরে এই গোবিন্দভোগ চাল।
সকালের জন্য কিছু রুটি করে রাখলাম।
কি দিয়ে খাবো আমি?
আর এই যে হ্যাঁ, তোমাদের মধ্যে একজন জিজ্ঞাসা করো যে এই কাপড়টা কিসের, এটা একটা সুতির সাদা কাপড়। তো এরকমভাবে রাখি কেন, যাতে রুটিটা ভিজে না যায়।
পোড়া খেতে খেতে তিতো হয়ে গেছে জিভটা আমার।
মানে পোড়া পোড়া রুটি খাচ্ছে, বলে কি রুটিটা পোড়াও, পুড়িয়ে আমাকে দাও, শক্ত পাপড় হয়ে গেছে, ওটাই খাচ্ছে।
আরে একটা রুটি এরকম খেয়েছি।
যাই হোক, ফুলকপির তরকারি দিয়ে রুটি খাচ্ছে।
না, শক্ত হয়নি কিন্তু।
গরম গরম আছে বলে শক্ত হয়নি, ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যেত।
এই দিচ্ছি, এই যে দেখছো না ভেজা, তো রুটিটা ভিজবে না।
আলু দাও না, নাহলে রুটিটা না গরম থাকবে আর কি, ভিজবে না।
হ্যাঁ হ্যাঁ,
ভিজলে একটু নরম একটা আটকে যায়, আটা আটা লাগে হাতে।
ঝোল দেবো?
অল্প।
তাতান পড়ার থেকে এসে এখন 9টা বাজে, ও খিদে পেয়ে গেছে বলে ওকে একবারে খেতে দিয়ে দিলাম। আর আমি আটা মেখেই রেখেছিলাম, আমি জানতাম ওর এসে খিদে পাবে, ও খাবে। এই তিনটে রেখেছি, আমি যখন খাবো তখন গরম গরম একটু করে দেবো। সন্ধ্যাবেলা থেকে না বেশ ভালো বৃষ্টি হয়েছে, বিদ্যুৎ বিদ্যুৎ চমকিয়ে বেশ ভালো বৃষ্টি হয়েছে টানা। ওয়েদারটা এখন একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে। অবশ্য খবরে তো শোনাই যাচ্ছে যে এখন আগামী কয়েকদিন বৃষ্টি বৃষ্টি হবে, তারপর নাকি ঘূর্ণিঝড়ও আসছে, যাই বাদ দাও। তো কালকে বেশ কিছু শপিং করেছি, তো চলো এবার টুকটাক জিনিসগুলো দিয়ে দেখানো শুরু করি। সবার প্রথমে আমি এই হ্যাঙ্গারের সেটটা নিয়েছি। এটা আমার না হ্যাঙ্গার লাগবে, ওই আলমারিতেও লাগবে, এই ওয়ার্ড্রপেও লাগবে। তো এটা না buy one get one free ছিল, এটার এক একটার দাম 109 টাকা করে নিয়েছে। তো নিতাম একটাই, কিন্তু যেহেতু একটা ফ্রি আছে, তো এই যে এই দুটো এই কালারের নিয়েছি। আর নিয়েছি এই যে এরকম কন্টেনার, এই যে এরকম এয়ারটাইট কন্টেনার, দামটাও দেখলাম একদম রিজনেবল, এই যে 79-এ দুটো। তো আমি একটাই নিয়েছি, আমার মাও আবার একটা নিয়েছে। প্রথমে আমার মায়ে নিচ্ছিল, তো দেখে আমারও ভালো লাগলো বলে আমি একটা নিয়েছি। একটা মার একটা আমার। মার জিনিসগুলো দেয়নি, মা একা একা বাড়ি যাবে তো, তো জিনিসগুলো বয়ে বয়ে নিয়ে যাবে, এই জন্য আমি বলছি তুমি চলে যাও, তো আমাদের ওয়েদারও ভালো না, বৃষ্টি বৃষ্টি আসবে, আমি পরে গিয়ে দেখি দিয়ে আসবো তোমাকে। তো রয়েছে যখন, এই জন্য সব পুরোটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমার মাও কী কিনেছে, আমিও কী কিনেছি। তো মার একটা আমার একটা, ঠিক আছে। এটা অফার প্রাইসের মধ্যে রয়েছে এই কন্টেনারগুলো। আচ্ছা, আমি না একটা সবুজ রঙের ব্লাউজ কিনেছি। আমার একটা সবুজ রঙের ব্লাউজ ছিল, ওটা না ছোট হয়ে গেছে, চেহারাটা তো একটু হেলদি হয়েছে আগের থেকে। তো এই যে প্লেন নর্মাল একটা সবুজ রঙের ব্লাউজ নিয়েছি। আচ্ছা, আমার মা একটা মশলাদানির কৌটো নিয়েছে। আমার এখানে যেরকম আছে অনেকটা ওরকম, কিন্তু এটা একটু বড় সাইজ, ঠিক আছে। এই যে ভেতরটা এরকম, এটার দামটা হচ্ছে এই যে 99। তো মনে হলো ঠিকঠাকই আছে, দেখতেও সুন্দর, বড় সড়ো আছে, এই যে এরকম। তো এই একটা মশলাদানির কৌটো, এটা মা নিয়েছে, আমার যেহেতু আছে আমি আর এটা নিয়ে নিই। আর এই প্লেটগুলো নিয়েছি, এগুলো দেখে একটু অন্যরকম লাগলো, আমার কাছে ভালো লাগলো। এটা আরেকটা কালার ছিল, ওই কালারটা থেকে আমার মা বললো এই সাদাটাই বেশি ভালো লাগছে। তো মা একটা নিয়েছে, আমি একটা নিয়েছি, আমি দুটো নেইনি। তো এগুলোও এক একটা 99 করে, এই যে। তো মা একটা নিয়েছে, আমি একটা নিয়েছি। একটু অন্যরকম, দেখতে ভালো লাগে না? আমার এরকম ঘরের বাসন কোসন কিনতে যে কি ভালো লাগে কি বলবো। আর তার সাথে এরকম দুটো বাটি নিয়েছি, দুটো বাটি বলতে একটা মায়ের একটা আমার, এই যে ম্যাচিং করে, একটা মার একটা আমার।
আচ্ছা, আমার মা একটা শাড়ি কিনেছে, এর আগের দিন স্টাইল বাজার থেকে একটা শাড়ি কিনেছিল, যেটা আগের দিন মা পরে গেছিলো, তো ওটা পরে খুব মজা পেয়েছে। দামটাও ঠিকঠাক, খুব কমফোর্টেবল, নরম তরম, মানে গরমকালে পরে খুব আরাম পেয়েছে, আগের দিন পরেছিল। তো এই জন্য এরকম আরও একটা শাড়ি নিয়েছে। এই যে এগুলো একটু মলমল টাইপের আর কি, একদম সফট কটনের। এই যে এটার দাম নিয়েছে তোমার 399। তো দামটাও মা বললো একদমই ঠিকঠাক, বাইরে গিয়ে কিনতে গেলেও তো এর থেকে বেশি ছাড়া কম না। তো ছাপাটাও কিন্তু খুব সুন্দর, দেখো। কিছুদিন তোলা তোলা বাইরে এদিক সেদিক পরবে গরমকালে, তারপর বাড়িতে পরে ফেলতে পারবে। এই যে এটা মায়ে কিনেছে, আর আমার মা ইন্দ্রকে এই শার্টটা দিয়েছে, মাই পছন্দ করেছে, আমারও পছন্দ হলো। এই যে এই শার্টটা গরমকালে পরতে পারবে। এটা হচ্ছে জামাই ষষ্ঠীর জন্য জামাইকে গিফট শাশুড়ির তরফ থেকে, ঠিক আছে এইটা। আর আমি একটা ঘরের জন্য পাপোশ কিনেছি। আমার এই ঘরের তো একটা বড় কার্পেট রয়েছে, তো এই ঘরের আমার পাপোশ ছিল না, যেই পাপোশগুলো মানে পুরোনোগুলো ছিল সেগুলো একদম নষ্ট হয়ে গেছে বলে ফেলে দিয়েছি। তো এই ঘরটার সব যেদিনকে ঝাড়ঝুড় করলাম সেদিনকে, কিন্তু তারপরে আর পাপোশ আনা হয়নি। তো ওখানে গিয়ে এই পাপোশটা দেখলাম, এটা দেখে পছন্দ হলো, একটু গোল টাইপের আমি চেয়েছিলাম। জানি এগুলো হয়তো কিছুদিন ব্যবহার করার পর এইগুলো না সেলাই খুলে খুলে বেরিয়ে আসে, তো যেই কদিন যায় দেখতে বেশ সুন্দর লাগলো, এরকম ব্লু কালার, সুন্দর হয়েছে না পাপোশটা? আমার তো বেশ ভালো লেগেছে। এখনও অবধি তোমাদের দেখায়নি বলে এখনও পাতিনি, কালকে ঘরটা মোছা হয়ে যাক তারপরে এটা ব্যবহার করবো, ঠিক আছে। এই একটা পাপোশ নিয়েছি। আর আমার মাকে ষষ্ঠীতে শাড়ি দিয়েছি। মাকে প্রত্যেকবার পুজোতে ষষ্ঠীতে জামদানি শাড়ি আমি দিই আর কি। মা বলছে অনেক জামদানি হয়ে গেছে, এবার আর জামদানি নেবো না। তো আর বলছে বেশি ভালো শাড়ি, মানে যেগুলো ওই যে কাঞ্জিভরম টাঞ্জিভরম বলছে ওগুলো পরে তো সব জায়গায় যাওয়া যায় না অকেশন ছাড়া, তো এমন কিছু শাড়ি নেবে যেটা সব জায়গায় এই গরমকাল টরমকাল পড়ছে সব জায়গায় পরে যেতে পারবে। তো মা না এই বুটিকের শাড়ি নিয়েছে, বললো এই শাড়ি বেশটা বেশ ভালো লাগলো, আমারও ছাপাটা বেশ ভালো লাগলো। এই যে এটা বললো কি গঙ্গা যমুনা পাড়, মানে ওপরটা লাল নিচটা কালো, কালো না হ্যাঁ কালো, ঠিক আছে। ছাপাটাও বেশ সুন্দর লাগলো। এই যে পুরো খুলছি না আমি, আবার ভাঁজ করতে পারবো না। এই যে এরকম দেখতে পাচ্ছ, এই যে এই পাশটা দেখাই, এই যে এটা আঁচলটা কি সুন্দর না না শাড়িটা, বুটিকের শাড়ি। তো এটা কত নিল? এটা নিচে 1050 টাকা।
এটা হচ্ছে আমার তরফ থেকে মাকে জামাই ষষ্ঠীর গিফট। মাই পছন্দ করেছে, আমি প্রথম দেখছিলাম, মা অন্যান্য শাড়ি দেখছিল, তো আমি ওপরে ঝোলানো ছিল, ওখান থেকে বললাম যে এগুলো কী শাড়ি, বলে এগুলো বুটিকের। আমি তাহলে কয়েকটা বুটিকের শাড়ি দেখান, তো যেই কটা দেখিয়েছে তার মধ্যে থেকে এটা পছন্দ হয়ে গেছে মার। আমারও ভালো লেগেছে, প্রত্যেকটা বুটিকের শাড়ি ওখানে পছন্দ ছিল, তার মধ্যে থেকে মা এটা পছন্দ করেছে। তো আমার দেওয়া জামাই ষষ্ঠীর শাড়িটা কেমন লাগলো বলো, আর এই টুকটাক আমাদের শপিং কেমন লাগলো বলো, তোমরা জানিও। তো এই তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.